পাকিস্তানের বেলুচিস্তানের কালাত জেলার জেহরি এলাকায় বেলুচ লিবারেশন আর্মির একটি ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তান বিমান হামলা চালায়। পাকিস্তানের দাবি, বেলুচ লিবারেশন আর্মি ভারতের একটি প্রক্সি বাহিনী যা দেশে বিচ্ছিন্নতাবাদী শক্তি হিসাবে কাজ করছে এবং যে ঘাঁটিটিতে তারা হামলা চালায় সেখানে তারা পাকিস্তানের ভিতরে নাশকতা করার বড় ধরনের প্রস্তুতি নিচ্ছিল বলে পাকিস্তান সামরিক সূত্র দাবি করে। এই হামলায় বেলুচ বিচ্ছিন্নতাবাদীদের তিরিশ সক্রিয় সদস্য নিহত হয় বলে পাকিস্তান দাবি করে।